ইরানে সরকারবিরোধী বিক্ষোভে আটক হওয়া এরফান সোলতানিকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছিল বলে গণমাধ্যমে অনেক খবর ছড়িয়েছে। কিন্তু তার মৃত্যুদণ্ডের বিষয়টি তেহরান উড়িয়ে দিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কোনো পরিকল্পনা নেই। এমনকি ফাঁসি দেওয়া সম্ভবও নয় বলে জানিয়েছেন তিনি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, ইরানের রাষ্ট্রীয় মিডিয়া বরাতে বলা হয়েছিল, এরফান সোলতানিকে শিগগির ফাঁসি দেওয়া হবে, কিন্তু তা কার্যকর করা হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে হত্যাকাণ্ড বন্ধ হয়ে গেছে। তিনি বলেন, আমাদের বলা হয়েছে ইরানে হত্যাকাণ্ড বন্ধ হয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর কোনো পরিকল্পনা নেই। অপরপক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র আমাদের এ তথ্য দিয়েছে, আমরা তা খোঁজ নিয়ে দেখব। বেশ কয়েকদিন ধরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানের সরকারবিরোধী বিক্ষোভে এই দেশের জনগণের পাশে দাঁড়ানোর কথা বলেছিলেন। হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী, এই বিক্ষোভে এখন পর্যন্ত ৩,৪২৮ জন নিহত এবং ১০,০০০-এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। লাগাতার বিক্ষোভ ও সহিংসতার পর এখন কিছুটা শান্ত ইরানের পরিস্থিতি। অনেক রাজপথই এখন আয়াতুল্লাহ আলী খামেনির সমর্থকদের দখলে। এমনকি আন্দোলন পুরোপুরি নিয়ন্ত্রণের দাবিও করেছে তেহরান।